সন্তানের হাতে মা খুন, সাংবাদিকদের কাছে হট নিউজ, ছাড়লেই ভিউজ, আর ইউটিউবারদের কাছে একটা ভাইরাল টপিক। যত পারো ভিডিও বানাও আর ভিউজ কামাও। আর ফেসবুকে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছেন তাদের জন্য একটা সুবর্ণ সুযোগ ভিউ কামানোর। পাশাপাশি যারা কিবোর্ড মুজাহিদ আছে তাদের ঘরে শুয়ে শুয়ে ফেসবুকে যুদ্ধ করার একটা টপিক হয়ে গেল। সব তো হলো, তবে এর মাঝখানে একটা সন্তান যার মা হত্যা হয়েছে, এই সন্তানটার জীবনটা কোথায় চলে গেল? মায়ের মৃত্যুর দায়ে তার জেল খাটতে হয়েছে। অথচ এই সন্তানটা মাত্র তার মাকে হারাইল, এমত অবস্থায় নিজে জেলে যেতে হলো এবং জেলে যাওয়ার কারণটা সে নিজ হাতে তার মাকে হত্যা করেছে, এই অপবাদ। জাস্ট নিজেকে কল্পনা করেন ওই জায়গাটায় কেমন লাগবে? ছেলেটার জীবন আছে? ছেলেটা কি বেঁচে আছে? আমি যখন টপিকটা দেখি, আমি তো সব টপিকে কম বেশি আলোচনা করি, তবে জানেন আমি ইউটিউবে এই টপিকটা নিয়ে আলোচনা করি নাই, এমনকি আমি জুমার বয়ানও এই টপিকটা উঠাইনি, এ ব্যাপারে কিছুই বলিনি। বক্তারা কাঁপাইছে এই কয়দিন, মাঠে মাঠে কাঁপাইছে যে সন্তানের হাতে মা খুন, সমাজ আজকে কি অবস্থা হয়ে গেছে। যাচাই করে নিউজ প্রচার করা উচিত, মানুষের জীবন মরণের প্রশ্ন। এই বিষয়টা যদি প্রমাণিত না হতো, যদি প্রমাণিত না হতো যে এই সন্তানের মাকে খুন করার পিছনে অন্যরা দায়ী, তার ভাড়াটিয়া তিনজন দায়ী, ওই বাসার ভাড়াটিয়া তিনজন দায়ী, এটা যদি প্রমাণিত না হতো, খোঁজ যদি না পাওয়া যেত, তাহলে একজন সন্তান তার মাকে খুন না করেও খুনের আসামি হয়ে জেলে কাটাতে হতো। অথচ সে তার মাকে খুন করে নাই। এক তো মা হারানোর কষ্ট, আর এক তো সেই মাকেই খুন করার অপবাদ। হুজুগে বাঙালি, খবর একটা পাইলেই আহা। আল্লাহ আমাদেরকে রক্ষা করুন।